এখন তোমার পানিশমেন্ট হলো তুমি খাইবা করলা।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Sifat Ahmed Rinku. চলে আসলাম আমাদের আনাদার নিউ চ্যালেঞ্জিং ব্লগে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্রিকেটের ব্যাট আর একটি টেনিস বল। এটা দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জিং ব্লগটি করব। সো গাইস আমার সাথে আছে মিরাজ, ওর নামই মিরাজ।
হ্যালো,
ওর সাথে আজকে খেলবো cricket বল জাগলিং এর গেমটা। ও cricket প্র্যাকটিস করে, খুব ভালো খেলে। ওর সাথে চ্যালেঞ্জ করব। তো ওর সাথে চ্যালেঞ্জ করাটা একটু টাফ হবে আমার জন্য। তারপর আমি চেষ্টা করব আজকে গেমটা উইন করা এবং সব পানিশমেন্টগুলো ওকে দেওয়া। তো গাইস এই ব্যাট দিয়ে আমরা আজকে cricket বল না, অবশ্য এটা টেনিস বল, টেনিস বল দিয়ে জাগলিং করব। এখানে রাউন্ড হবে তিনটা, তিনটার মধ্যে যে বেশি কাউন্ট করবে সে জিতে যাবে, উইনার হবে সে, এবং যে কম করবে সে লুজার হবে। এবং লুজারকে পানিশমেন্ট নিতে হবে। পানিশমেন্ট হলো আমাদের এখানে আছে করলা, আছে কাঁচামরিচ এবং এলাচ। যে উইনার হবে সে এক গ্লাস করে কোক খাবে, কারণ প্রচন্ড গরম আজকে, অনেক রোদ, তো তার জন্য আজকে বেনিফিট এটি, সে কোক খাবে। এবং যে লুজার হবে তার তিনটার মধ্যে একটা খেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মিরাজের হাতে ব্যাট বল এসে পড়েছে। তো মিরাজ, শুরু হওয়া যাক।
হ্যাঁ শুরু তো করবে। আজকে সিফাত ভাইকে বড় একটি টার্গেট দিব যাতে আমার সাথে না পারে, বুঝবে যে ক্রিকেটারদের সাথে খেলার কি মজা।
বৃষ্টি নামবে মনে হয়, আকাশ অনেক মেঘলা হয়ে গেছে। তারপর আমরা ব্লগটি চালিয়ে যাচ্ছি। তো মিরাজ, শুরু করা যাক গেমটা।
হ্যাঁ শুরু করছি।
শুরু করো, প্রথম মিরাজ করবে।
আজকে একটা বড় টার্গেট দিব সিফাত ভাইকে। So let's go.
আচ্ছা দেখা যাবে cricketer Ready.
Okay ready? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
বল আবার ফালাই দিও না, বল ছাদের থেকে ফালাই দিও না,
অনেক ভারী ব্যাট।
পড়ে গেল।
তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই
হ, ব্যাটটা অনেক ভারী। বৃষ্টিটা যে নামলো, বৃষ্টির পরে তো বৃষ্টির পরে তো মনে হয় আমি ভাইরা যাম। কতক্ষণ লাগায় বৃষ্টি হইলো, ওয়েট করলাম। ব্লগের মাঝখানেই বৃষ্টি হয়েছে গাইস। তো বৃষ্টির পরে আমরা আবার ব্লগটি শুরু করছি। এই হইব না, ছিয়ানব্বই ছিয়ানব্বই শেষ শেষ না শেষ।
আটানব্বই আটানব্বই।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের চ্যালেঞ্জিং ব্লগের মাঝখানে বৃষ্টি ছেড়ে দিল, বৃষ্টি নামছে এখন। তো গাইস আপনারা দেখতেই পারলেন মিরাজ ছিয়ানব্বইটা নিছে, এখন আমার টার্গেট সাতানব্বই, ফার্স্ট রাউন্ড চলতেছে। তো আমি দেখি সাতানব্বইটা নিতে পারলে আমি কোক খাবো আর ও লুজার হয়ে যাবে।
আমি চাই না লুজার হইতে। চলুন প্লে। বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ তিরিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই এক এক দুই।
এই পড়ে গেল।
তো গাইস দেখতেই পারলেন একশো দুইটা হয়েছে আমার, তো আমি উইনার। তো এখন মিরাজকে পানিশমেন্ট দেবো, চলুন পানিশমেন্ট। তো গাইস আমি উইনার, এখন আরামে খাবো কোক। কি খাবো গাইস? কোক। আর মিরাজকে পানিশমেন্ট দেবো। আগে একটু ঠান্ডা হয়ে নি, এমনি বৃষ্টি নামছে, গরম ছিল অনেক, তারপর অনেক টায়ার্ড লাগতেছে, একটু খেয়ে নেই, হরান হয়ে গেছি। খাইবা? দিলে তো খাইবা, দিলে তো খাইবা।
না তুমি খাও, আমি এত খাই না
আহ, বৃষ্টির মধ্যে কোক। এখন তোমার পানিশমেন্ট হলো তুমি খাইবা করলা। কি খাইবা?
ভাই, অন্যটা দাও ভাই, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
না না, তুমি খাইবা এখন করলা। এটা তো রুলস ছিল যে টুইস্ট তো এটাই ছিল যে যে উইনার হবে সে লুজারকে চুজ করে দিবে পানিশমেন্ট কোনটা।
আর
নাও এখন এটা খাইবা তুমি। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন মিরাজ এখন পানিশমেন্ট পাবে। খাও খাও খাও, হাতে কি দেখি, হাতে কি দেখি, করলা খেয়ে নাও।
ভাই ভাই আল্লাহর কসম জীবন আমি করলা তো খাই না,
তুমি একটা ব্লগে আমাকে বলছিলা ওই ব্লগের মধ্যে আমাকে হারাই দিবা, কই আজকেও তোমাকে হারাই দিছি। খাও খাও খাও, জলদি খাও জলদি খাও, কামড় দিয়ে খাবে।
কিভাবে খাবো এটা? কতটুকু খাইতে হবে?
কতটুকু খাও তুমি,
পেটে কিছু হইলো তোমার,
অন্তত পক্ষে অর্ধেক খাও। খাও খাও, কামড় দাও কামড় দাও কামড় দাও কামড় দাও, হ কামড় দাও, খাও।
গিলতে হইব। হুম,
গিলতে হইব মানে আবার জিজ্ঞেস করে গিলতে হইব কিনা। এই খাই দিব, বার করা যাবো না। খাও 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 খাও। কেমন লাগে স্বাদটা, কেমন?
Very nice.
Very nice. খাও খাও, চাবাও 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 চাবাও, ভেরি নাইস। এই খাও, আরো হাতে আছে, খাও। দেখি কতটুকু খাইছো, দেখি দেখি খাও। আরো খাও আরো খাও, না না খাও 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 খাও।
এতটুকু ভাই, অন্যটা দিতা।
তুমি না ক্রিকেটার, তোমারে হারাই দিছি।
লাস্ট লাস্ট লাস্ট
খাও খাও, লাস্ট না, আরো তিন বাইট খাইবা, বড় বড় তিন বাইট খাইবা। এক, আবার আবারও খাও খাও। এই এই হইতো না, বড় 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 না হইলে হইতো না, তাহলে আরো বাড়াই দিব। খাও।
ভাই তিনবার খাইছি, আর খাবো না।
না না একটু খাইতে হইব, তুমি ছোট খাইছো, চোরামি করো, চলবো না। সরি বলো, আবার বলো।
मुझे माफ कर दो यार, मुझे की कैसे कैसे खाना खाने पड़ेगी मुझे।
আল্লাহ, মানে তুমি বাঙালির থেকে আবার কবে থেকে হিন্দি শুরু করলা? আচ্ছা ঠিক আছে, শেষ। তো গাইস মিরাজ এখন ওর পানিশমেন্ট পেয়ে গেছে। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কারণ বারবারই বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না। আমরা একটু পর পর ব্লগ করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরও আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হয়, আবার একটু থামে, আবার আমরা এসে আবার ব্লগটা করি, আবার বৃষ্টি নামে, আবার সবকিছু নিয়ে আবার দৌড়ে নিচে নামতে হয়, আবার উঠাইতে হয়, আবার বৃষ্টি নামে, আবার নিচে দৌড়াইতে হয়। তো আজকের মতো এখানে শেষ করে দিতে হচ্ছে আমাদের ব্লগটি। তো আমরা আজকে উইন হয়েছি, আমি ক্রিকেটার মিরাজকে হারাই দিছি। ক্রিকেটার মিরাজ বলতে আমাদের বাংলাদেশের মিরাজ না, আমার ছোট ভাই মিরাজ, এই যে এই যে উনি উনি যে হেরে গেছে আজকে।
আমি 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 একটা কথা বলি, এখন এখন আমি আমি যদি এটা করতে পারি, আমার তো তুমি আসো আমার সাথে রিয়েল ম্যাচ খেলো দেখি কে কত পারে।
না কোনো কথা বলা বলি নাই, ম্যাচ খেললে তখনও হারাই দিব আজকে। আর আচ্ছা বড় কথা কেউ না, কি খাইছো?
জীবন আজকে আজকে আমি
করলা। কি খাইছো?
করলা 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 করলা।
করলা। কি খাইছো? কও। কি খাইছো? করলা। কি খাইছো? করলা। কি খাইছো? করলা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে আরো ভালো ভালো ভিডিও মেক করতে অনেক সাহায্য করে এবং আপনাদের ভালোবাসার কারণে আমরা ব্লগগুলো বানাই। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
গাইস
কি গাইস বলেন?
গাইস কমেন্ট করবেন যে এরকম ব্লগ আরেকটি চান কিনা, এরপর আমি সিফাত ভাইকে আবার শিক্ষা দিব, শাস্তি দিব।
ওকে, সামনে আরো বেশি বেশি চ্যালেঞ্জিং ব্লগ আসবে এবং আরো ব্লগ আসবে নানা ধরনের। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।